ভাই রে ভাই, ওরে ভাই রে ভাই, বাঁশের তৈরি যন্ত্র, অর্থাৎ একদম ফ্রি, যেটাকে বলে একদম ফ্রি একটা যন্ত্র তৈরি করেছে, গ্যাজেট তৈরি করেছে ইঁদুর মারার। কৃষকের যে ধানগুলো খায় এবং আমরা ধানগুলো আনি গোলা ভরে রাখি, সেখানেও খায়, আবার মাঠেও খায়, এত যন্ত্রণা করে এই ইঁদুর। এই ইঁদুরকে ফাঁদে ফালানোর জন্য এমন একটা ফাঁদ তৈরি করেছে, এমন একটা ফাঁদ তৈরি করেছে, আপনি কি বলবো। এই ফাঁদটা বাঁশের তৈরি এবং দিন দিন এটা জনপ্রিয় হয়ে উঠতেছে। ইঁদুর ধরার একটা অন্যতম একটা টেকনিক এটা, আমি মনে করি ডিজিটাল একটা টেকনিক। মানে এক টাকা খরচা লাগতেছে না, কোনো কিছুই করা লাগবে না, জাস্ট আপনার বাড়িতে রাখা বাঁশ এবং কিছু চাল ভাজা বা আপনার কিছু শুটকি ভাজা লাগবে, জাস্ট এইটুকুই যথেষ্ট। আর একটা দড়ি, তাইলেই আপনার। ভাই ভিডিওটা আপনি দেখেন, নিজে আগে দেখেন, ভিডিও দেখেন। এবং এই ভিডিওটা কিন্তু আমি এই জন্যই দিচ্ছি, এটা ইউনিক একটা মানে গ্যাজেট। এরকম গ্যাজেট দিন দিন মানে আমরা অতিষ্ঠ ইঁদুরের যন্ত্রণায়, এরকম গ্যাজেট কিন্তু পাওয়া যাচ্ছিল না। এটা কিন্তু একদম টাকা আছে, অনেকেই অনেক কিছু আছে, আমি বলতেছি এরকম আঠাও আছে যে পড়লেই ইঁদুর আর নড়তে পারবে না, কিন্তু তার চেয়ে সেটা টাকাতে কিনতে হয়। এটা একদম ইউনিক, কোনো টাকা না, ফ্রি, একদম ফ্রিতেই বাসায় তৈরি করতে পারবেন, এক টাকাও কাউকে দেওয়া লাগছে না। এবং এটা মানে 80% আপনি সফল, 80% সফল হবেন, কারণ আপনার ইঁদুর এখানে ধরা পড়বেই পড়বে, মিস হবে না। জাস্ট এটা শুধু রাখবেন 5-7টা করে জমিতে রেখে আসবেন, যে জমিতে ধান মানে কাটে সেই জমিতে রেখে আসবেন, 5-7টা করে ফাঁদ পেতে দিয়ে আসবেন। দেখবেন ভাই, দেখবেন যে আসলে কত সুন্দর করে। ওহ, আমি এই টেকনিকটা আগে কেন পাইনি? আমি অনেক টাকা নষ্ট করেছি, আমার ধান কেটে।